তার মানে অনেক বক্তারা উল্টাপাল্টা ওয়াজ করে। হুজুর আপনি খুব করে ধরে নেবেন, কারণ আপনি সভাপতি। কই ইহুদি ধর্মের মধ্যে নবী এসেছে। আরে ইহুদি কি কোনো ধর্ম? এই জাতি খুব ভালো করে মুখস্থ করেন, কেউ উল্টাপাল্টা করলে বিশ্বাস করবেন না। ইহুদি কোনো ধর্ম না, ইহুদি একটা গোত্র, ইহুদি একটা ব্যক্তির নাম। এই ব্যক্তির থেকে যতগুলা সন্তান হইলো সবকে বলা হয় ইহুদি ধর্ম, মানে ইহুদি, ইহুদি জাতি, ইহুদি একটা গোত্রের নাম। ইহুদি কোনো ধর্ম না। মুসা আলাইহিস সালামের ধর্ম কি? ইসলাম। আরে বুখারীর মধ্যে হাদিস আসছে, আল আম্বিয়া কুল্লুহুম ওয়াহিদুন দীনুহুম ওয়াহিদুন ওয়া উম্মাহাতুহুম শাত্তা। তাদের মা ভিন্ন ভিন্ন, সমস্ত নবীরা হচ্ছে আল্লাহ ভাই, তাদের ধর্ম হলো একটা, সেই ধর্মের নাম হলো ইসলাম। জুড়ে বলেন, সমস্ত নবীর ধর্মের নাম কি? ইসলাম। সমস্ত নবীর ধর্ম হলো একটা, সেটার নাম হলো ইসলাম, সেটার নাম হলো ইসলাম। তাহলে ইহুদি কোনো ধর্ম না, ইহুদি কোনো নবী না, ইহুদি তো নবী না। নবীর ছেলে হলো ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইয়াহুদা, এই ইয়াহুদির থেকে হলো ইয়াহুদি, ইয়াহুদি একটা গোত্র। তাহলে এটা কোনো নবীও না, এটা কোনো ধর্মও না, এটা হলো একটা গোত্র। কথা বলেন ঠিক কিনা? তাহলে অনেক বক্তারা কয় ইহুদি ধর্ম ধর্ম ধর্ম, কি যে কমুন না জানে না তাফসীর, বারান্দাও পড়ছে না, খালি এখন কণ্ঠ দিলেই বক্তা। কথা বলেন ঠিক না? হায় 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 হায়, এই জমানাটাই নষ্ট হয়ে গেছে। সম্মানিত সুধী, ইহুদি জাতি যে কত খারাপ, এরা যে কত আমাদের কত শত্রু, কত বড় শত্রু, কত বড় খারাপ। আমি যদি সারাটা রাত্র বয়ান করি এদের খারাপই আর শেষ করা যাইব না। ভাইজান, ভাই হলো এই দিকটা 10 জন আর এই দিকটা হলো 2 জন, 10 আর 2 12। ইউসুফ আলাইহিস সালামের বয়স মাত্র কত? দেখেন একটু ইহুদির একটু পরিচয় একটু দেই, এই বদমাইশটা কত খারাপ ছিল। আরে ভাইয়ের সাথে শত্রুতামি করতেছে, ভাইকে হত্যা করো, ভাইকে মেরে ফেলো। আল্লাহ কোরআনে ডাক দেয় ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে, আল্লাহ কয়, ইজ ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। আব্বারে, আজকে রাত্রে আমার মা নাই, মা নাই, মায়ের আদর পাই নাই। আজকে রাত্রে যখন তোমার বুকের মধ্যে আমি শুয়ে গেলাম, শুয়ে শুয়ে আমি স্বপ্নে দেখলাম 11টা নক্ষত্র আর চন্দ্র সূর্য আমি ইউসুফের পায়ের মধ্যে সেজদা করতেছে। ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়া কয়, ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন।
ডাক দিয়ে বলতেছে, বাবা সাবধান সতর্ক, এই যে স্বপ্ন দেখলাম 11 নক্ষত্র আর চন্দ্র সূর্য, তুমি ইউসুফের পায়ের মধ্যে সেজদা করে সাবধান সতর্ক, এই স্বপ্নের কথা কাউকে বলা যাবে না, এমনকি তোমার 11টা ভাই আছে তাদের সাথেও কিন্তু বলবা না, কারণ কি স্বপ্নের মধ্যে কি বোঝায় বাবা কিন্তু ঠিকই বোঝা গেছে। আল্লাহু আকবার। আর কেউ জানে না, কেউ জানে না স্বপ্নের মধ্যে কি বোঝায়, বাবা কিন্তু ঠিকই বুঝছে। কারণ 11 নক্ষত্র কেন, 10টা তো হতে পারতো, 12টাও হতে পারতো, যেহেতু ভাই 11টা এই জন্য স্বপ্ন কিন্তু দেখছে নক্ষত্র 11। কথা বলেন ঠিক কিনা? ভাইজান, এটা বড় একটা প্রশ্নের জবাব। পয়গম্বর যখন মদিনায় চলে আসেন, নবী আলাইহিস সালামের সামনে ইহুদিরা চলে আসে। ইহুদিরা এসে প্রশ্ন করে, পয়গম্বর মুহাম্মদ যদি সত্য পয়গম্বর হও তোমারে কয়েকটা প্রশ্ন করব, জবাব যদি দিতে পারো তাইলে বুঝবো তুমি সত্যি পয়গম্বর, জবাব যদি উল্টাপাল্টা করো তাইলে বলবো তুমি সত্যি পয়গম্বর হতে পারলা না। পয়গম্বর বলেন, আমারে প্রশ্ন কর। ইহুদি একজন দাঁড়ায় গেল, প্রশ্ন করলো, বনি ইসরাইল জাতি বাস করত মিশরে, বাস করত শামে, বাস করত ফিলিস্তিনে। ফিলিস্তিন থেকে বনি ইসরাইল জাতি কোন সময় মিশরে ঢুকছে? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, বনি ইসরাইল কারা? তিন নম্বর প্রশ্ন, ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে আপনার কি জানা? এই তিনটা প্রশ্ন। এই তিন প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ভাইজান সূরা আয়াত নাযিল করে দিয়েছেন। আল্লাহ কোরআনে কোন, লাকাদ কানা ফি ইউসুফা ওয়া ইখওয়াতিহি আয়াতুল লিসাইলিন। পয়গম্বর, আপনাকে প্রশ্ন করার জন্য মদিনার ইহুদিরা আর সিরিয়ার ইহুদিরা একাট্টা হইয়া আপনাকে প্রশ্ন করার জন্য সামনে আগায় যাইতেছে। আমি পয়গম্বর, আমি আপনাকে সমস্ত ঘটনা আপনাকে আগে শিখাই দিতেছি, সাবধান, এদের প্রশ্ন যেন দিতে দেরি হয়, পয়গম্বর আপনার জবাব যেন দিতে দেরি না হয়, এই জন্য সূরাটা আপনার কাছে নাযিল করে দিলাম। ইমানদার জোরে জোরে কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাইজান দে শুরু হয়ে গেল তো ঘটনা। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, إذ قالوا ليوسف وأخوه أحب إلى أبينا منا ونحن عصبة إن أبانا لفي ضلال مبين। 10 ভাই বসে এক জায়গায় মাশওয়ারা করতেছে। 10 ভাইয়ের মধ্যে যেটা পণ্ডিত মার্কা, যেটা একটু গেরেঙ্গি বাস, এটার নাম জানি কি? মাশাআল্লাহ জুড়ে। বড়টার নাম হলো রুবেল। 10-এর মধ্যে বড়টার নাম হলো রুবেল। আর যেটা গেরেঙ্গি বাস, জুড়ে কোন নাম কি? ইয়াহুদা। আর যেটা যাই হোক, এই ইয়াহুদা, ইয়াহুদা সব দিনে বইছে, কয় কি রে, দায়িত্ব পালন করি আমরা, যুদ্ধ করি আমরা, খাওয়াই আমরা, কাপড় দেই আমরা, সংসার চালাই আমরা, বিচার করি আমরা, বাবাই দেখা যায় স্বজন প্রীতি শুরু করছে, কিছু ভালোবাসে।
সম্মানিত সুধী, লম্বা আলোচনাতে রাখছিলাম, এই যে বলছিলাম যে কোন জায়গায় যাব, ওই যে ইউসুফ আলাইহিস সালাম না, সরি, ইয়াহুদিরা কোন শিরিকের মধ্যে লিপ্ত, মনে আছে? মনে আছে? মনে আছে? ইয়াহুদিরা কোন শিরিকে লিপ্ত? মাত্র পাইলাম তো ইয়াহুদি ভাইজান, রাস্তা বহু দূর কি বাত হ্যায়। ইয়াহুদিরা কেমনে গাদ্দারি করে, রাস্তা বহুত দূর কি বাত হ্যায়। ভাইজান রে আমার, এখন কি বয়ান ফিনিশিং দেওয়ার মতো ভাইজান আজকে আর সম্ভব হইতো না, ফজর পর্যন্ত গেলেও কাম হইতো, ফিনিশিং দেওয়া সম্ভব না। কিন্তু লাস্টে একটু আপনাদেরকে একটু লাস্টে 5 মিনিট এখন আমি শেষ করতে চাবো। লাস্টে হলো ভাইজান, মাঝখানে কিন্তু সব ছেড়ে দিলাম, ইহুদিরা কেমনে গাদ্দারি করে, এরকম গাদ্দারি আলোচনা করলে অনেক টাইমের দরকার। লাস্টে গাদ্দারি করতে করতে আল্লাহ একটা ডাক দিছিলেন, শোনো 5 মিনিট টাইম কিন্তু হবে তো, 5 মিনিট, যেহেতু এই পর্যন্ত প্রায় 2.5 ঘন্টা হয়ে গেছে, 5 মিনিট আপনারা দিবেন বিশ্বাস করি। গাদ্দারি করতে করতে যখন বেশি গাদ্দারি শুরু করছে, আল্লাহ কয় শোনো, বেশি গাদ্দারি শুরু করছে, ওয়া ইন উত্তুম উদনা, অন্যায় করবে একটা লাগামু, বক্তব্য আল্লাহ, কথা বলেন ঠিক কিনা? ইহুদিদেরকে কইতাছেন গাদ্দারি করবে তো একটা খাবি। এক পর্যায়ে গাদ্দারি করতে করতে এরা এমন গাদ্দারি করলো, আল্লাহ পাক তামাম বিশ্বটাকে চালাইছেন হলো চারজনরে দিয়া, বুখতে নসর, নমরুদ দুইজন, সুলাইমান আর যুলকারনাইন, এই চারজন। বুখতে নসর ইহুদি জাতি এমন এক গাদ্দারি করলো, আল্লাহ এক বাচ্চা পাঠাই দিছে, বাচ্চাটার নাম বুখতে নসর। ইহুদিরা বাস করে ফিলিস্তিনে, এই ফিলিস্তিনে যখন তারা বাস করে, আল্লাহ কইছে নামাজ পড়, নামাজ পড়তে রাজি না, রোজা রাখ, রোজা রাখতে রাজি না। মানে যদি গাদ্দারির কথা কই আপনারা শুনে অবাক হয়ে যাবেন, এরা যে কত বড় গাদ্দার ছিল, সব বাদ দিলাম। আল্লাহ পাক একজনে পাঠাই দিল, নাম হলো বুখতে নসর। এমন মায়ের দিছে ইহুদি জাতিরে, এমন মায়ের দিছে, বাইতুল মুকাদ্দাসের ভিতরে ঢুকে 70,000 ইহুদিকে কচু কাটা করছে, পুরা ঘর রক্তাক্ত, পুরা ঘর রক্তাক্ত। এই যে গড়টা বাইতুল মুকাদ্দাসটা, ইতিহাস তো কইতেই পারলাম না কত কমু। হযরত সুলাইমান আলাইহিস সালাম এই ঘরটা যে বানাইছেন, দুই প্রকার জিন দিয়া, এক প্রকার জিন সমুদ্রের তলদেশ থেকে হীরা মণি মুক্তা বের করে দেয়, আর এক প্রকার জিন এটার মধ্যে জোড়া লাগায়। আল্লাহু আকবার। এমন ভাবে স্বর্ণ আর রূপা হীরামণি মুক্তা ঢুকাইছে, এই ঘরটার 16 মাইল এরিয়াতে, রাত্রে আপনারা লাইট দিছেন না, এই 16 মাইল এরিয়ার ভিতরে কোনো মহিলা খাতা সিলাইলে কোনো বাতির দরকার পড়ছে না। 16 মাইল এরিয়াতে হীরামণি মুক্তার আলোতে জল জল পর্যন্ত করছে। এই বুখতে নসর আইসা 70,000 রে হত্যা কইরা 1,60,000 নৌকা দিয়া হীরা মণি মুক্তাগুলা খুলে খুলে লয়ে গেছে। কতটা নৌকা? 1,60,000 জাহাজ।
সম্মানিত উপস্থিতি, এমন মার দিল, মারতে মারতে কচু কাটা। আল্লাহর একজন নবী, শেষ করতেছি কিন্তু মনে রাখেন কথাগুলা, নাম হইল হযরত উজাইর। নাম কি? উজাইর। এই দিক দিয়ে যাইতেছে, আর দেহে কারো ঠ্যাং নাই, কারো হাত নাই, কারো চোখ নাই, কারো মাথা নাই, কারো বুক নাই, পুরা কাডা। লাশের মধ্যে কিরা বিড়বিড় বিড়বিড় করতেছে। নবী দাঁড়ায়া তার উটটা গুড়াটা গাছের সাথে বান্ধা কয়, আল্লাহ, এই যে মরল, আল্লাহ এটি তুমি কিভাবে আবার জীবিত করবা, তুমি কেমনে আবার জীবিত করবা এগুলো? কেডা কইতেছে জানি? এক নবী, নাম হইলো উজাইর। আল্লাহ কয়, কিরে নবী ওই কথা কইলো, আজরাইল কই রে? আজরাইল কই লাব্বাই, এর ভিতরতে আত্মাটা ধরে লিও, নবীর ভিতরতে আত্মা লইও। গোড়াটা কিন্তু গাছের সাথে বান্ধা। একটা কি যেন ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে কয়টা খেজুর, কয়টা আঙ্গুর আর একটু দুধ। ব্যাগের ভিতরে বয়ামের মধ্যে একটু মধু, একটু দুধ, কয়টা আঙ্গুর। আল্লাহ কয় ভিতরতে আত্মাটা লইয়াও। হযরত আজরাইল আল্লাহ পাকের আদেশে পয়গম্বরের কাছে চলে গেল। উজাইর আলাইহিস সালামের ভেতর থেকে ভাইজান আত্মাটা বের করে নিয়ে গেল। হযরত উজাইর তো এদিকে ইন্তেকাল করে আছে, মৃত, লাশটা এখানে পড়ে আছে। এই দিকের ঘটনা, বুখতে নসর যখন পুরা ঘরটাকে রক্তাক্ত করতেছে, মানুষ হত্যা করতেছে, ভাইজান পয়েন্টটা এই জায়গায়। আর তাওরাত তো ভাইজান আমাদের কিতাবের মতো কোনো কিতাব না, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে কাজ সিস্টেম করে একটা কিতাব আসছে, কাঁচের মতো, পাতাগুলা কাঁচের মতো দেখা যায়, কাঁচার ভিতরে ভাইজান লেখা লেখা দেখা যায়। এই বুখতে নসর ভাইজান বাইতুল মুকাদ্দাসটা ধ্বংস করে দিল। আর তাওরাত যত কিতাব আছে সব কিতাবগুলা বাপজান আঘাত করতে করতে ভেঙ্গে চুরমার করে দিল, ধ্বংস করে দিল। একজন ইহুদি দেখলো সব কিতাবগুলা ধ্বংস করে দিতেছে, আমাদের পরবর্তী প্রজন্ম কিতাব কোন জায়গায় পাবে, কেমনে তারা হেদায়েতের মধ্যে থাকবে? এই জন্য সে একটা কিতাব, বড় একটা বাক্স বানাইয়া বাক্সার মধ্যে ভাইজান একটা তাওরাত কিতাব ঢুকাইয়া একটা ডালিম গাছের নিচে, একটা ডালিম গাছের কুড়ার মধ্যে এই বাক্সটা ভাইজান একটু পুঁতে রাইখা দিছে। সন্তানকে ডাক দিয়া কয়, বাবা রে, একটা তাওরাত নামক কিতাব আমি এই জায়গার মধ্যে ঢুকাইয়া রাখছি, আমি যদি মরে যাই আবার যদি তোমরা এই জায়গার মধ্যে ক্ষমতা ফিরে পাও, এই জায়গার মধ্যে তাওরাতটা উঠাইয়া তোমরা আবার তেলাওয়াত করতে শুরু কইরো।
এইদিকে ভাইজান আল্লাহর পয়গাম্বর উজাইর ইন্তেকাল হয়ে গেল। একদিন না দুই দিন না তিন দিন না, আমার আল্লাহ পাক 100 বছর পরে তার ভিতরে আবার আত্মা ঢুকাইয়া দিছে। ইমানদার জোরে জোরে কোন সুবহানাল্লাহ। 100 বছর পরে আত্মা ভিতরে যখন চলে আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়, উজাইর কাম লাবিস্তা, কতদিন এই জায়গার মধ্যে তুমি ছিলা? উজাইর ডাক দিয়া কয়, লাবিস্তু ইয়াউমান আও বাদা ইয়াউম। আল্লাহ আমার মনে হয় একদিন অথবা তার চেয়ে একটু কম। একদিন একটু কম কেন বলছে জানেন? যখন গাছের গোড়ায় আসছিল তখন হলো এই সূর্য মাত্র 8টার দিকে। যখন আল্লাহ তার ভিতরে আত্মা ঢুকাইছে তখন তা দেখা যায় সূর্য আসরের একটু পর পর হয়েছে। এর লেগে মনে করছে সকালে শুয়েছিলাম, বিকালে একটু ঘুম উঠেছি। আসলে মাঝখানে কয়দিন গেছে? জাতি কথা কয় না, কতদিন? 100। আল্লাহ বলতেছেন বাল্লাবিস্তা ফিহি মিআতা আম। উজাইরে, এখানে একদিন না দুই দিন না তিন দিন চার দিন না, এই জায়গার মধ্যে তুমি 100টা বছর পর্যন্ত কাটাইয়া দিছ। আরে উজাইর, গাদা বাচ্চিলা, তাকায় দেখো গাদার দিকে, গাদার দিকে তাকায় দেখে গাদা ভাইজান নাই, পশম পর্যন্ত নাই, হাড় গোলাও নাই। ভাইজান এই যে লোকগুলা বসে আছেন, ইন্তেকাল যখন করবেন, আপনার যখন কবরের মধ্যে 3 দিন বয়সটা হয়ে যাবে, আপনার এই নাকের মধ্যে কিরা ধরবে 3 দিনে, চোখের মধ্যে কিরা ধরবে, গালের মধ্যে কিরা ধরবে, 3 দিনে আপনার পুরা চেহারাটা ভাইজান কিরাই বিড়বিড় করতে থাকবে। যখন আপনার বয়সটা কবরের মধ্যে 6 দিন, আপনার হাতের থেকে ভাইজান নখগুলা আলাদা হয়ে যাবে, নখগুলা বিচ্ছিন্ন হয়ে যাবে। কবরের মধ্যে যখন আপনার বয়সটা 9 দিন, আপনার মাথার থেকে চুলগুলো আলাদা হয়ে যাবে। আপনার কবরের মধ্যে বয়সটা যখন 18 দিন, আপনার এই বডিটা আস্তে করে ফেটে যাবে, ঠাস করে ফেটে যাবে, পুরা বডির মধ্যে কিরা বিড়বিড় করতে থাকবে। বয়সটা যখন কবরে আপনার 60 দিন, 60 দিন তার মানে 2 মাস, আপনার এই পুরা বডির মধ্যে আর কিরা আর গোশত পাওয়া যাবে না, পুরা বডির গোশতগুলা কিরা খেয়ে ফেলবে। বয়সটা যখন কবরে আপনার 90 দিন, আপনার গা থেকে জোড়াগুলা আলাদা আলাদা হয়ে যাবে, জোড়াগুলা আলাদা হয়ে যাবে। আপনার বয়স যখন কবরে একটা বছর, আরে আপনার হাড়গুলা আর খুঁজে পাওয়া যাবে না। আল্লাহু আকবার। পয়গম্বর তাকায় দেখে গাদার কোনো খবর নাই, হাড় পর্যন্ত দেখা যায় না, চুন পর্যন্ত দেখা যায় না, কিচ্ছুই দেখা যায় না। এমন অবস্থা আমার আল্লাহ কন, কিচ্ছুই তো দেখতে পাইতেছো না গো, তোমার গোড়া কই গেল? আল্লাহ আমার গোড়াকে এখানতে চলে গেল। আমার আল্লাহ কয়, তোমার গোড়া পালায়া যায় নাই, এই জায়গার মধ্যে ইন্তেকাল করে ফেলছে, মাটির সাথে সে মিশে গেছে। তুমি আদেশ করো গোড়া আবার ফিরে আসো, তুমি গোড়ার দিকে তাকাও, আমি কেমনে সৃষ্টি করবো একটু তাকায় তাকায় দেখো। উজাইর তাকায় আছে, আল্লাহ আদেশ করছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ আদেশ করলেন ঘোড়া উঠতে থাকো। হযরত উযাইর তাকায় আছে, দেখতে শুরু করলো, একের পর একটা হাড় এখানে জোড়া লাগতেছে, জোড়া লাগতে লাগতে পুরা বডিটা হয়ে গেল। আল্লাহ আদেশ করলেন ভিতরে গোশত ঢুকে যা, আস্তে আস্তে পুরা বডিটা বাপজান গোশত ভরে গেল। আল্লাহ আদেশ করলেন ভিতরে চুল হয়ে যা, উপরে চুল হয়ে গেল। আল্লাহ তার ভিতরে একটা আত্মা ঢুকাই দিছেন, ভিতরে আত্মা ঢুকে গেল। হাম্মা হাম্মা বলে চিল্লাইতে শুরু করলো। উজাইর সাজদার মধ্যে পড়ে কয়, আল্লাহ বিশ্বাস হইছে গো, প্রশ্ন রাখছিলাম কেমনে জীবিত তুমি করবা, বিশ্বাস হইল, সচক্ষে আমি দেখা আমি প্রমাণ করে ফেললাম গো আল্লাহ তুমি সবকিছু পারো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ভাইজান রে, ঘটনা অন্যদিকে 100 বছর পরে আল্লাহর পয়গম্বর উজাইর এবার জাতির কাছে গেছে। কয়দিন পরে? জোরে কোন কয়দিন? জাতি তো তারে চিনে না, কারণ আগের জমানার লোকগুলো তখন আর নাই, তার সমবয়সও কেউ নাই, মুরব্বীরাও কেউ নাই। কাছে যায় কয়, আমি হইলাম আল্লাহর নবী, আমার নাম হলো উজাইর। ছেলেরা কয়, এই শুনছিলাম তো বাবার কাছে একজন নবী আইছিল উজাইর, তুমি কি সেই নবী? কহ আমি সেই নবী। প্রমাণ দাও, প্রমাণ দাও। প্রমাণ, আমি তাওরাত মুখস্থ বলতে পারি। আল্লাহ তারে তাওরাতটা মুখস্থ শিখাই দিছেন, তাওরাত মুখস্থ কইতে পারে। এবার তাওরাত যে মুখস্থ কয়, অন সত্য না মিথ্যা আপনি কেমনে বুঝবেন? কারণ তাওরাত তো আর নাই। কথা কন না কে, তাওরাত কি আরো আছে? কিন্তু কোন জায়গায় আছে? মাশাআল্লাহ জোরে, কোন জায়গায় আছে? তখন আর ওই লোক নাই, মুরব্বী নাই, মুরব্বীর ছেলেও নাই, মুরব্বীর নাতি। 100 বছর পরের ঘটনা, মুরব্বীর নাতি। আমার দাদাই কইছে এই গাছের নিচে একটা তাওরাত আছে, আয় এখান থেকে বের করি। এখন ভাইজান গেছে এখান থেকে তাওরাত বের করতে। ভাইজান রে আমার যখন তাওরাত বের করছে, সুন্দর একটা তাওরাত বেরিয়ে গেছে। ভাইজান সবাই এখানে বসছে, বৈশা বৈশা ভাইজান তাওরাত ধরতেছে। তাওরাত এরকম ভাইজান রে, আল্লাহু আকবার। আল্লাহর একটা বড় কাজ হলো ভাইজান কোরআনের হাফেজ আছে, অন্য কোন গ্রন্থের কোনো হাফেজ ছিল না ভাইজান, তাওরাতের হাফেজ নাই, মাত্র একজন নবী তাওরাত মুখস্থ আল্লাহ করাইয়া দিছিলেন, নাম হলো উজাইর। সমস্ত জাতি একসাথে তাওরাত খুলে বইছে আর হযরত উজাইরের সামনে বসাইছে, তুমি তাওরাত পড়ো, আমরা ধরতেছি। আল্লাহু আকবার, গোটা তাওরাত ভাইজান লাইন কে লাইন শোনায় দিছে, একটা নক্তা পর্যন্ত পরিবর্তন হইছে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যেই পুরা তাওরাতটা শোনায় দিল, এরা কয় কোন নবী তো তাওরাত মুখস্থ জানে না, যেহেতু পুরা তাওরাতটা শোনায় দিল, এখন সব ইহুদি এক বাক্যে জবাব দিতে শুরু করলো, এত মানুষ না, একই না? জোরে কোন একই না? একই কয়, এ হলো আল্লাহর ছেলে। নাউজুবিল্লাহ কইতেন না? এ তো মানুষ না, এ হলো আল্লাহর ছেলে। আপনারা কথা বলেন, আল্লাহর কি কোনো ছেলে আছে? তাহলে এই যে লোকগুলা কইলো এ মানুষ না, এ আল্লাহর ছেলে। আল্লাহ কোরআনে তাই কন, ওয়াকালাতিল ইয়াহুদ উযাইর ইবনুল্লাহ, ইহুদিরা কয় উযাইর আল্লাহর ছেলে। জোরে জোরে কন নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে যারা কয় আল্লাহ বলেন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর কোনো ছেলে নাই, আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করে না, তার থেকে কেউ আসে না, যেহেতু তারা কয় উযাইর আল্লাহর ছেলে, এইটা বইলেই তো তারা শিরিক বিজাত করে ফেলছে। কথা বলেন ঠিক কিনা? এই যে শুরুতে রাখছিলাম শিরিক বিজাত, মনে আছে তো? এই যে ইহুদিরা এই বক্তব্যের মাধ্যমে তারা শিরিক বিজাতের মধ্যে লিপ্ত, শিরিক বিজাতের মধ্যে লিপ্ত। আল্লাহ পাক তাদের জবাব দিতেছেন ইয়াকা না'বুদু। ও আয়াতটা এইভাবে হওয়ার দরকার ছিল, না'বুদু ইয়াকা, ইয়াকা পরে আসার কথা ছিল, না'বুদু আগে আসার কথা ছিল। আল্লাহ পাক ইয়াকারে আগে আইনা, না'বুদুরে পরে আইনা জাতিকে বুঝাই দিতেছেন, যদি না'বুদু আগে আইতো আর ইয়া পরে আসতো, তাইলে অর্থ হইতো আল্লাহ আমরা তোমার ইবাদত করি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন না বুদুরে পরে আইনা, ইয়ারে আগে আইনা, আল্লাহ অর্থটা এইভাবে করছেন, নিশ্চয়ই নিশ্চয়ই শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমরা ইবাদত কার করি? জোরে কোন কার করি? তোমারই করি। আল্লাহ যদি এইভাবে বলছেন নিশ্চয়ই নিশ্চয়ই কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমাদের ইবাদত একমাত্র কার জন্য? তোমার জন্য। যেই বলছেন শুধুমাত্র একমাত্র কেবলমাত্র, এই বক্তব্যগুলা কেন দিলেন? যেন ইহুদিরা যে কয় আল্লাহর সাথে আরেকজন আছে, এই কথাগুলাকে রদ করার জন্য বলছেন আমার সাথে আর কেউ নাই, কেউ নাই, কেউ নাই, এবার ইবাদত একমাত্র আমারই হবে, আমারই হবে। কথা বলেন ঠিক কি? এই যে বলছিলাম ইয়াকা না'বুদু, একটা উত্তর আপনাদের সামনে দিলাম, এমন উত্তর যে আরো কতগুলো আছে এখানে। সম্মানিত সুধী, মাত্র ইয়াকার থেকে মাত্র একটা জাতির কথা বললাম ইহুদি, হেরবারে মাঝখানে ভাইজান ঘন্টা দুয়েকের ওয়াজ ছাইরা দিলাম। ভাইজান রয়ে গেল খ্রিস্টান, তারা কোন শিরিকের মধ্যে লিপ্ত? রয়ে গেল মুশরিকরা হিন্দুরা, তারা কোন শিরিকের মধ্যে লিপ্ত? রয়ে গেল মুসলমানদের মধ্যে আরেক জাতি, হেরা কোন শিরিকের মধ্যে লিপ্ত? সম্মানিত সুধী, এই বছর আপনাদের সামনে বললাম হলো ইহুদিরা কোন শিরিকের মধ্যে লিপ্ত। সম্মানিত উপস্থিতি, আর বাকিগুলা ইয়াকা না'বুদুর বাকিগুলা এই পর্যন্তই ভাইজান রাখলাম। সম্মানিত উপস্থিতি, এই মাহফিলটা প্রত্যেক বছর হয়, আপনারা কি বলেন আগামী বছর হোক, এটা আপনারা চান? জাতি কথা বলেন চান তো? চাই না, চাই না? সম্মানিত শুধু আগামী বছর কয়জন বাঁচবো আর কয়জন ইন্তেকাল করব এটা আমরা কেউ জানি না। এখন আপনাদের সামনে একটু বসে মোনাজাত করব।